সকলেই আপনারা ভিডিওটি আমার দেখে যাবেন, কারণ দেখেন কখনো রাজমিস্ত্রি, কখনো অপারেটর গার্মেন্টসে এবং কখনো রং মিস্ত্রি।
অন্ধকার দেখলাম নাকি আলোয় দেখলাম।
আপনারাই সিলেক্ট করবেন যে আমাকে কোন কাজটা সবচেয়ে ভালো মানায়, রাজমিস্ত্রিতে
28 সেকেন্ড।
নাকি
হুম।
গার্মেন্টসে অপারেটরে। এই যে দেখেন, এটা হলো আমার রাজমিস্ত্রির ভিডিও, এটা দেখে যাবেন। এই হলো আমার গার্মেন্টসের অপারেটরের ভিডিও। অবশ্যই দেখবেন যে আমাকে কোন কাজটা সবচেয়ে বেশি ভালো লাগে এবং ভালো দেখা যায়, এটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে বলে দেবেন। দেখবো কে আমার কোন কাজটাকে বেশি ভালোবাসে। এই হলো গার্মেন্টসের অপারেটর। আমরা শোল্ডার কাঁচার মতো কাঁচার কাজ আর কি, ফ্যাক্টরি কাঁচা মেশিন কম, তাই ফ্যাক্টরি করতেছি। অবশ্যই দেখে বুঝতেছেন, যারা কাজ করেন গার্মেন্টস অবশ্যই দেখলেই বুঝবেন ভিডিওটা। এটা হলো আমার রং মিস্ত্রির ভিডিও। অবশ্যই দেখবেন যে আমাকে কোন কাজটিতে সবচেয়ে বেশি ভালো লাগে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন কাজটা থেকে আমাকে বেশি ভালো লাগে।